একদিন বাজার থেকে ফেরার পথে গোপাল জঙ্গলের ভেতর একটি আহত হাঁস খুঁজে পেল। হাঁসটির ডানা ভেঙে গিয়েছিল। গোপাল সেটিকে ঘরে নিয়ে এসে যত্নে সুস্থ করে তুলল। কয়েকদিন পর অবিশ্বাস্য ঘটনা ঘটল। সেই হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে শুরু করল। গোপাল অবাক হয়ে গেল। তার দারিদ্র্য আস্তে আস্তে দূর হতে লাগল। খাবার, কাপড়, ঘর সবকিছু ধীরে ধীরে উন্নত হল। কিন্তু গোপাল কখনো লোভ করল না। প্রতিদিন হাঁস যতটুকু দিত সেটুকুই নিয়ে সন্তুষ্ট থাকত। গ্রামের লোকেরা যখন জানল, তারা অবাক হল। কেউ কেউ হিংসা করল। একদিন গ্রামের এক লোভী মানুষ গোপালকে বলল, বন্ধু, প্রতিদিন একটার জন্য অপেক্ষা করছো কেন? হাঁসের ভেতর নিশ্চয়ই অনেক সোনার ডিম আছে। একবারই কেটে ফেলো, সব ডিম পেয়ে যাবে। কিন্তু গোপাল শান্তভাবে উত্তর দিল, না ভাই, লোভ করলে শেষ পর্যন্ত কিছুই থাকবে না। ধীরে ধীরে পাওয়া বরকতই আসল আশীর্বাদ। লোভী মানুষটি নিজেই চেষ্টা করল। সে এক হাঁস ধরে একদিন কেটে ফেলল, কিন্তু ভেতরে কিছুই পেল না, শুধু আফসোস। অন্যদিকে গোপাল ধৈর্য ধরে আল্লাহ দেওয়া নিয়ামতকে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করতে থাকল। তার জীবন সুখ আর শান্তিতে ভরে উঠল। এই গল্প থেকে শিক্ষা হল যে লোভ করলে ক্ষতি হয়, আর ধৈর্য ও কৃতজ্ঞতায় জীবন সুন্দর হয়।